কেডা ফ্যান চালাই হয়ে থাকতো?
কথা কই
খাইতে সারা তো তুলতা সারা কত
আরে যে কথা কইতাছে শুক্লা।
আর আমি যেতেছি গা, এটা হইতেছে লেম্বুছড়া বাজার। তো লেম্বুছড়া বাজারের উপর দিয়ে যামগা ফটিকছড়া। আর এই যে দেখতেছো, তো এটা কিন্তু লেম্বুছড়া বাজার, যেটা স্কুল আছে, লেম্বুছড়া বাজার স্কুল যে আছে, তো এই জায়গাটা কিন্তু এই জায়গাটা। তো আমি কোনখানের উদ্দেশ্যে রওনা হয়েছি? তো আমি রওনা হয়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো এই যে দেখো, তো আমি যেতেছি গা বাবার বাড়ির উদ্দেশ্যে। তারপর দেখো লেম্বুছড়ার পরে তো বাকি রাস্তাটা আছে কামালঘাট যাবো, ইকফাই যাবো। আর এটা হইতেছে ফটিকছড়া চা বাগান। আর হঠাৎ করে দেখলাম যে ফটিকছড়া চা বাগান থেকে চা পাতা তোলার পরে গাড়ি দিয়ে নিয়ে যাইতেছে। তো কি করুম ভাবছি একটু ঠান্ডাটাতে একটু দাঁড়াই, দাঁড়াই সে একটু ভিডিওটা করি, আর সবাই যাতে দেখার সুযোগ পায় যে চা পাতা বাগান থেকে কিভাবে চা পাতা কালেকশন করে সে নিয়ে যায়। আর এই যে দেখতেছেন তারা কিন্তু চা পাতা তুললা টুল্লা শেষ, এখন চা পাতাটি নেওয়ার পালা। তো চা পাতাটি নিয়ে টিয়া যাইতেছে, গাড়িতে তুলতেছে। তারপরে আমি একটু ভিডিও কইরা চললাম বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখতেছো, তো এটি কিন্তু ফটিকছড়া বাজার। তো ফটিকছড়া চা বাগানের রোড এটা, এই যে যেটা সিধাই মোহনপুরের রোড, এই যে দেখতেছো এই রোডটা, এটা হইতেছে ফটিকছড়া বাজার। এই যে দেখতেছো ফটিকছড়া বাজার। তো ফটিকছড়া বাজার থেকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি গা। আর বাড়িতেও গিয়া এখন পৌঁছে যাবো গা। তো এই যে দেখতেছো, তো আমি ফটিকছড়া বাজারের উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হয়ে গেছি গা, আর বাজার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি গা। এই যে দেখতেছো, তো এটি কিন্তু চা পাতা বাগান। তো এটি হইতেছে ফটিকছড়া চা বাগান, যেটা মেইল গড় কয়, ওইটা কিন্তু মেইল চা পাতা যে ভাঙা, এই মেইলটা হইছে ফটিকছড়া চা পাতা বাগানের চা, যেটা আমরা ডাকঘর কই, ডাকঘরের সঙ্গেই আছে এটা। চা পাতা যে ভাঙা এই মেলটা। আর বাড়িতে গিয়ে পৌঁছে গেলাম গা। আর দেখো, তো বাড়িতে গিয়ে পৌঁছার পরে ভিডিওটা আর করলাম না, তখন কিন্তু শ্রাদ্ধ বদির করা শেষ, বদির বাবার কাজ করা শেষ। তারপরে হয়েছে খাওয়া দাওয়ার পালা। আর সবাই এখানে বয়ে গেছে গা দুপুরে। তো খাওয়া দাওয়ার পালা কিন্তু, আর খাওয়া দাওয়া শেষ। তো আমরা কিন্তু খাইয়া লাইছি। তো কি করুম, গরমে আর ভাল লাগতেছে না যে ভিডিওটা অন করুম। তো কাইমুনি তারা খাইতে বয়ে গেল গা। তো কাইমুনি তারপর দিদি, তো তারা খাইতে বয়ে গেল গা। তো তারা খাওয়া দাওয়ার পরে আমরা একটু গপ সপ মারলাম, যে সবাই মিললা তো একখানে হইছে, তো একটু গল্প টল্প।
তোমার রং নাম্বারে ফোন করেনি? তোমার আগে রং নাম্বারে ফোন করতো? হ্যাঁ,
আমার মোবাইল আছে।
তোমার তো মোবাইল দেখো, তোমার যে একটা হেলো হেলো করতা যায়। হ্যাঁ, কইছি মোবাইল দেখো, তুমি যে হেলো হেলো করে কথা কইতে, এটা কো?
কে জানে।
হ্যাঁ, জিমি আমরা থাক।
ভিডিও করতেছ?
হ্যাঁ, আইসি দুপুরে। যাও তোমরা লেবার আছে, বৌদি আইছে না?
আমি একটা লই। ও
হ্যাঁ, আচ্ছা যাও তাতাই, তুমি গিয়া বৌদিরে ফাটাও।
আমি একটা লই।
তো আমরা এখানে দেখো তো বাড়িতে একটু বেশি গরম, আর একটার পর একটা চিল্লাচিল্লি করতেছে যে আইসক্রিম খাইব। তো বদিরে ফোন করছি, বদি তুমি টাকা লই আইও, কারণ এই বদি আছে দৌড়ে আয়ে। তো এই যে দেখতেছো বদিও আইছে, বদিরও আইসক্রিম একটা ইয়ে ছিল যে একটু পিপাসা ধরছে, একটু আইসক্রিম খাবো, তো বদির বেশি দিন তাড়াতাড়ি আইও। আর এই যে দেখতেছো তো বদি আইছে, আর এই ছানা পোনা এই যে দেখতেছো এটি আন্ডারটি, তো বদি সবাই আইসক্রিম কিনা দিল, আমারও কিনা দিল। তো সবাই মিললে আইসক্রিম খাইলাম। আর আমি খাইতে খাইতে বাইরে যেতেছি গা, বদি গেছে গা বদিরা বাড়ি, তো আমরা বাড়িতে আইসে না, কইছে পরে আইব, প্রচণ্ড গরম। তো এই যে দেখো আইসক্রিম কিনে আইসে, আমরা সবাই খাইতে খাইতে বাইরে ঢুকে গেছি, আর বৌদি গেছে গা। তো এই যে দেখতে দুধ মলাই খাইতে স্বাদ হয়, কিন্তু প্রচণ্ড রোদ আসলো ওই দিন। ভিডিওটা দিতে আমার একটু লেট হয়েছে, কারণ এরপরে ও বিয়ে টিয়ে আসছিল, তো যার কারণে ভিডিওটা এডিট করতে পারছি না। তো এই যে দেখতেছো তারপরে গেলাম মামার বাড়িতে রাত্রেবেলা। তো যখন রৌদ্র এই যে দেখতেছো এখন কিন্তু বিকালবেলা, তো বিকালের পরে হঠাৎ করে বইয়াটে প্লেন হইল যে হেরা যাইতাছে গা অতীত। তো মামার বাড়ির যেমন তো রাত্রেবেলা গেলাম গা মামার বাড়ির তুলা বাগান। আর এই যে দেখো তো আমি কিন্তু মামার বাড়িতে আই পড়ছি। তো প্রথমে মামার বাড়ি ঢুকছি কিন্তু ভিডিও করছি না। তো এই হইতাছে দ্বিতীয় মামার বাড়ি। তো মামার বাড়ি ঢুকে এসে দেখছি ফুল ডিয়ারি খুব সুন্দর, আগে ছোট্ট থাকতে যেমন দেখছিলাম ওখানে ঠিক মামি সেই আগের মতোই ফুল গাছ লাগা, ফুল গাছ যত্ন করে। তো এই যে দেখতাছো, তো এই মামি কিন্তু আমরা ছোট্ট থাকতে দেখতাছি মামির খুব ফুল গাছের প্রতি আকর্ষণ, যেটা আগেও ছোট্ট থাকতে আমরা দেখছি ফুল বাড়ি কিন্তু ফুল গাছ দিয়ে একদম এটি দেখো বেলি ফুলটি খুব সুন্দর টিকে ফুটতে রয়েছে আর রাত্রেবেলা। আর এই যে দেখতাছো তো মামির লগে কথা টথা কইলাম। আর এই যে দেখতাছো তো এটি হইতাছে।
তুমি একটা এমনা তুলো, একটা এমনা তুলো, দাব দাই করো অনেক বাই করো। ফানের ডিফাটাল দিয়া রাখছো তো মো করতে হাইজে হইছে লিপস্টিক লিপস্টিক দিয়া।
আমি রেশন আসলাম না, রেশন পেয়েছি।
হ্যাঁ, রেশন সাহায্য যাও, কেডা দেখতো বাইরে থাকে না বাড়িত,
সাহায্য না গেলে সাহায্য না গেলে হইতো না তো,
বাইরে থাকে না বাড়িত, কারে পড়াইতে যাও রেশন।
সাহায্য টুজা যায়।
রান্না করো, রান্না করো। অনেক কিতা কিতা রান্না মেনু কিতা দৌ না গো, একটা কাগজ দিল ওখানে খাইতাম না।
তোমার জামাই তোমার জামাই দেখা জামাই দেখছি না তো, দেখছি না তো, না না দেখছি না।
হ, ভিডিও কল করছে। হ্যাঁ না দেখছো না তুমি? ভিডিও কল করছে, ভিডিও কল।
তুমি ইয়া
খাইছে গো তোমার খাতাটা খুব সুন্দর গো। এই কষ্ট কইরা ড্রয়িং কইরা কইরা এটা কারে দিবা মায়ারে?
না হে হে গাঁও কথা নি পুরান কথা
পুরান খাতা কারে দিতা এটা গো?
এটা দিতাম না, গাঁও দে তো, গাঁও পুরান কথা তো, আগের পুরান কথা নাকি?
ও সিলাইতাছ,
আগে ওম ছিলেন নিয়ে আসলো তুমি
ওই জন্য আবার ড্রয়িং কইরা কইরা ইয়ে করতেছ, এটা উল্টা।
ওইটা ওটা ওইটা শেষ হয়েছে না তো, আরেকবার করবো তো, আরেকটা করবো।
ওই দেখো, ও আরেকটা পারবো। শিলাও, শিলে কি শিলি গো?
নর্মাল দিতেছে।
আর পরের দিন সকালে বাড়ি থেকে বাইরে আয়া পড়লাম। তো সকাল সকাল দেখো আটটা বাজে কিন্তু সকালে, তো আয়া পড়তাছি। তো আমি আয়া পড়ছি শালবাগান, তো বিএসএফ ক্যাম্পের এখানে। তো আমার বোনের ছেলে উদয় থাকে এখানে, তো উদয় তো উদয়ের অপেক্ষা এখানে বয়ে রয়েছি। আর দেখো গাছপালা কি সবুজ সবুজ, তো গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ছায়া দেয়। এই যে দেখো যখন রৌদ্র ওঠে তখন কিন্তু আমরা গাছের নিচে দাঁড়াই, গাছের নিচে একটু বিশ্রাম করি। আর যখনই আমরা দেখো রৌদ্র টৌদ্র জায়গা শীতকালে, তখন আমরা গাছের কথা মনে করি না যে গাছটি আমরা কাটতে লাই। তখন কিন্তু এই যে দেখতেছো তো আমি দাঁড়িয়ে থেকে যে সব দৃশ্যটা আসলো, এই দৃশ্যটা কিন্তু আমি সবটা ক্যামেরা বন্দি করলাম, ব্লগের মাধ্যমে তুললাম। সীমান্ত কি সুরক্ষা ত্রিপুরা লেখা আছে, বলতে বর্ডার সিকিউরিটি ফোর্স শালবাগান আগরতলা এই ডি লেখা ছিল। আর খুব সুন্দর দৃশ্যটা এই যে দেখতেছেন, তো খুব সুন্দর দেখা বর্ডার হেডকোয়ার্টার্স ত্রিপুরা এই লেখা আছে। আর আয় পড়ছে দেখো উদয়, তো উদয় আয় পড়ছে। আর একটু দাঁড়াইলাম, তো এই যে দেখতেছ তো উদয়, তো উদয় হইতাছে মাসি তুমি দাঁড়াও একটু আমি আইতাছি। তো আমি বলছি দাঁড়া তোর সঙ্গে আমিও যাবো। তো বিএসএফ কিন্তু অন ডিউটি আছে, তো এই জায়গাটা দেখে আয় পড়লাম আবার। তো এই যে দেখো।
রজগা হ্যাঁ হ্যাঁ। আর ওখানে আমি জমকা বাড়ি, কারণ এখানে দাঁড়িয়েছিলাম। Tata, bye bye.